ভাবে একটা হাদিস শোনাই। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইসলামের তৃতীয় খলিফা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যেই সাহাবীর কাছে আল্লাহর রাসূল তার দুইজন মেয়েকে বিবাহ দিয়েছিলেন, এই দুইজন মেয়েকে তার কাছে বিবাহ দেওয়ার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন যিন্নুরাইন। সেই সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী বলতেছেন, তোমরা মদ পান করবে না, মদ খাওয়া থেকে তোমরা দূরে থাকো, কারণ মদ হলো সকল পাপের মূল, মদ হলো সকল পাপের মূল, সকল নোংরামির মূল হলো এই মদ খাওয়া। আল্লাহর নবী বলতেছেন, তোমাদের পূর্বের জামানায় একজন ভালো মানুষ ছিল, একজন আবেদ ছিল, অনেক ভালো ইবাদত করত, সদা সর্বদা আল্লাহর ইবাদত করার জন্য চেষ্টা করত, আল্লাহর ইবাদতে লিপ্ত থাকত। হঠাৎ করে কোনো একদিন একটা বাজারে মেয়ের নজর ওই আবেদের উপরে পড়ে যায়। সে তার চরিত্রকে কলুষিত করতে চায়, চরিত্র হানি করতে চায়। এই জন্য এখন সে যদি তাকে এমনি এমনি ডাকে তাহলে তো আল্লাহর বান্দা আসবে না। এই জন্য তার যারা দাসী ছিল, সেবিকা ছিল, ওই সেবিকাকে ডাক দিয়ে বলল, বান্দিরে, আল্লাহ অমুক বান্দার কাছে যাও, অমুক বান্দার কাছে গিয়া তুমি বলো আমি তাকে একটা বিষয়ে সাক্ষী রাখার জন্য আমি তাকে ডেকেছি। কারণ সাক্ষী দেবার ক্ষেত্রে আমরা ওই সমস্ত লোকজনকে খুঁজি যেই সমস্ত মানুষেরা বিশ্বস্ত, যেই সমস্ত মানুষের চরিত্র ভালো, এমন লোকদেরকে আমরা খুঁজি। ওই মহিলা তার দাসীকে বলল, যাও ওই আবেদকে ডেকে আনো, তাকে গিয়ে বলো আমি তাকে ডেকেছি কোনো একটা বিষয়ে সাক্ষ্য দেওয়ার জন্য। আল্লাহর বান্দা সরল মনে তখন ওই দাসীর পেছনে পেছনে চলে যায়। দাসীর পেছনে আর ওই পুরুষ ব্যক্তি আবেদ ব্যক্তি সামনে সামনে চলে যায়। ওই ব্যক্তি যখনই সামনের দিকে চলে যায়, ওই মহিলার বাড়িতে যখন ঢুকে যায়, মহিলার বাড়িতে ঢুকে যাওয়ার পরে ওই পিছন থেকে ওই দাসী একটা একটা দরজা বন্ধ করে দেয়। যখনই যেই ঘরের ভিতরে ঢুকে যায়, যেই দরজা দিয়ে ঢুকে যায় আল্লাহর বান্দা, ওই সময় ওই মহিলা দাসী সে একটা একটা করে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করতে করতে এমন সময়ে এমন একটা ঘরে আল্লাহর ওই আবেদ বান্দা প্রবেশ করে। আল্লাহর আবেদ বান্দা এমন ঘরে প্রবেশ করে যে ঘরের মধ্যে অপূর্ব রমণী, সুন্দর একটা রমণী বিছানার উপরে বসা, এবং ঘরের এক কোনায় ছোট একটা বালক ছিল আর এক বোতল মদ ছিল। বুঝতে পারছেন? এমন একটা ঘরে তাকে নিয়ে গেল। পেছন দিয়ে তো দরজা সব বন্দি করে দিল, তাই না? পিছন থেকে দরজা সব বন্ধ, একটা দরজা মহিলার দাসী খোলা রাখে নাই। পরিশেষে এমন একটা ঘরের মধ্যে গেল। ওই ঘরের মধ্যে যাবার পরে দেখলো যে একটা সুন্দর অপূর্ব রমণী বসা, একটা সুন্দর নাবালক ছেলে আছে আর এক বোতল মদ আছে।
তো ওই মহিলা তাকে বলল যে তুমি হয় আমার সাথে অপকর্ম করবা, আর না হলে এই ছেলেটাকে হত্যা করবা, আর না হলে এখান থেকে মদ পান করবা। এই তিনটার কোনো একটা যদি তুমি না করো, তোমাকে এখান থেকে বের হতে দেওয়া হবে না। আমি চিৎকার করে লোক জড়ো করব আর বলবো যে তুমি আমার সতীত্বের উপরে আঘাত এনেছ। বড় বিপদ না? সে নিজেই সাক্ষ্য দানের জন্য ডাকলো। এখন বলতেছে আমি তোমাকে সাক্ষ্য দানের জন্য ডাকি নাই, এই তিনটা কাজের যে কোনো একটা অন্যায় এখন তোমাকে করতে হবে, না হলে আমি চিৎকার দিয়ে লোক জড়ো করবো। আমি তোমাকে সাক্ষী দেওয়ার জন্য ডাকি নাই। কিন্তু তাকে আনার জন্য বলছে যে আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম ওনার সাথেও কিন্তু অনেকটা এরকম ঘটনায় ঘটে গেছে। তখন সব পরিষ্কার হয়ে যায় যে ইউসুফ আলাইহিস সালাম এখানে প্রলোভিত ছিলেন না। তখন আজিজে মিসর সে বলে, ওনার বিবিকে লক্ষ্য করে বলে, ইন্না কাইদি কুন্না মাতিন, তোমাদের চক্রান্ত বড় কঠিন। নাউজুবিল্লাহ, মহিলাদের চক্রান্ত অত্যন্ত কঠিন, বড় কঠিন, এটা তার স্বামী বলেছে। তো ওই লোক তো এখন মহা বিপদে পড়ে গেল। ব্যভিচার করব এটাও অন্যায়, হারাম কাজ। মদ পান করব এটাও হারাম কাজ। একটা নাবালেক ছেলেকে হত্যা করব এটাও হারাম কাজ। এখন তিনটা একটা না করলে সে ছাড়াও পাবে না। তখন সে ভাবলো যে ব্যভিচার আর হত্যা করার চেয়ে মদ পান করাটা হালকা গুনাহ। কি মনে করছে? মদ পান করাটা হালকা গুনাহ। এই বলে সে মহিলাকে বলল, ঠিক আছে তাহলে আমাকে এক পেয়ালা মদ দাও, আমি এক পেয়ালা মদ খাই। এই কথা বলার পরে মহিলার দাসী এক কাপ মদ দিয়েছে, খেয়েছে, খাওয়ার পরে বলছে আরো দাও। এক পেয়ালা খেয়েছে, প্রথম ভেবেছিল কি এক পেয়ালা খাবে, হালকা করে সে চলে যাবে, ছাড়া পাবে। এখন এক পেয়ালা খেয়ে বলতেছে আরো দাও। ওই পেয়ালা যখন শেষ হয়েছে বলে আরো দাও, ওই পেয়ালাও শেষ বলে আরো দাও। এখন আরো দাও করতে করতে মদের বোতল শেষ, আর ওই বান্দার নেশা চড়ে গেছে, তার সেন্সে আর কাজ করে না। তারা মাতাল অথবা অন্য যে কোনো মাদকাসক্তিতে আসক্ত, তাদের সেন্স বলতে কিছু থাকে না।
তাদের কোনো সেন্স থাকে না, কারণ ওই মাদক দ্রব্যটা তার ব্রেনের উপরে কভারেজ দিয়ে দিয়েছে, ব্রেনটাকে ঢেকে দিয়েছে, সে তখন ন্যায় অন্যায় বোঝে না। মাদকাসক্ত ব্যক্তি ভালো মন্দ বুঝে না। তখন এই লোকটা মদ পানকে মনে করেছিল হালকা, মদ পানকে হালকা মনে করে প্রথমে ওই সন্তানটাকে হত্যা করে ফেলে, নাউজুবিল্লাহ। এরপর ওই মহিলার সাথে ব্যভিচারেও লিপ্ত হয়, নাউজুবিল্লাহ। তাহলে সে যেটাকে হালকা মনে করলো ওই কাজই তাকে দিয়ে আরো দুইটা পাপ করাইলো, তাই না? একটা পাপ কাজ করে সে ছাড় পাওয়ার কথা, কিন্তু সে যেই পাপকে, যেই অন্যায়কে, যেই হারাম কাজকে হালকা মনে করেছে, ওই হালকা কাজটাই তাকে দিয়ে অন্য দুইটা হারাম কাজও করাইল। তাহলে আল্লাহ রাসূল যে বললেন আল খামরু উম্মুল খাবাইর, মদ হচ্ছে সব পাপের মূল, নোংরামির মূল, এই ঘটনাটাই কিন্তু তার প্রমাণ দেয়া যায়, এই ঘটনাতে এটা প্রমাণ হয়ে যায়। এখন সবচেয়ে বড় ক্ষতি কি এই মাদকাসক্ত সেবনের ব্যাপারে? সবচেয়ে মারাত্মক ভয়টা কি, সবচেয়ে মারাত্মক ক্ষতিটা কি পরকালীন জীবনের ব্যাপারে সবচেয়ে মারাত্মক ক্ষতি? এখন আগেই বলেছি যে খমর বলতে মাদক দ্রব্য যা আছে সবই বোঝাবে, শুধু মদ নয়, হেরোইন, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা যা আছে এই শব্দের ভিতরে সবই অন্তর্ভুক্ত।